শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সাড়ে আটটা। তাহলে চলো তোমাদের সবাইকে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা সবাই আমার একটু পাশে থেকো আর দেখতে থেকো। দেখো সকালে উঠে তোমার স্নান টান তো হয়েই গেছে, চলে এলাম একটু চা করতে, একটু চা করে নিচ্ছি। আর তোমার এখনও ভাত বসানি, ভাতটা বসিয়ে দেবো। চাটা আগে করে তারপরে ভাত বসাবো। দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে চালটা এনে রেখেছি, চালটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে দিয়ে দেবো চালটা। আর চাটা করে রাখলাম, চাটা করে রেখে তোমার খেয়ে নেবো, খেয়ে তারপরে তোমার চালটা তারপরে দেবো। চালটা একটুখানি তোমার ভিজিয়ে রেখে দিই, কারণ তোমার চালটা একটু কি বলো তো ভিজিয়ে রাখলে না তাহলে না একটু তাড়াতাড়ি তোমার ভাতটা হয়ে যায়।
বন্ধুরা দেখো চলে এলাম এবার চাটা খেয়ে চলে গেছিলাম একটু বাজারের দিকে। বাজারের দিকে বলতে ছোট কুকারটা তোমাদের বলেছিলাম যে ছোট কুকারটা খারাপ হয়ে গেছে, তা কুকারটা নিয়ে তোমার গেলাম দোকানে, দোকান বন্ধ। এবার কি করি, ওখান থেকে আবার চলে গেছিলাম একটু বাজারে। আর তোমাদের দাদা ভাই একটু দেরিতেই উঠেছিল, তাই ওকে বললাম একটু মাছ নিয়ে আসো। আর আমি দেখো সবজি বাজার করে নিয়ে এসেছি। দেখো কি কি আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা হচ্ছে লাল শাক, লাল শাকটা দেখো কি সুন্দর। সকালের দিকে গেলে কি একটু বাজারে তোমার ভালো জিনিস পাওয়া যায়। এ দেখো এটা হচ্ছে কুমড়ো, আর দেখো গাজর, বিনস, একটু নারকেল নিয়ে এলাম, একটু কচু রয়েছে, কচুটা বাটবো তাই অর্ধেক নারকেল নিয়ে এসেছি। গোটা নারকেল ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু তোমার শুধু শুধু গোটা নারকেল নিয়ে আসলে জানো তো নষ্ট হয়ে যায়, তাই অর্ধেকটা পেলাম, অর্ধেকটাই নিয়ে নিয়েছি। আর দেখো পটল, পটলগুলি দেখো কি বড় বড়। আর নিয়ে এলাম একটু তোমার ঢেঁড়স, আর একটু পুঁই শাক, দেখো নিয়ে এলাম কলমি শাক, একটু নিম পাতা, সেদিনকার বেগুন দিয়ে ভেজেছিলাম, খুব ভালো লেগেছে, শাশুড়িও ভালো খেয়েছে তাই আবার নিয়ে এলাম। আর এটা হচ্ছে কুল, ছেলেরা কুল খেতে ভালোবাসে, একটু কুল নিয়ে এলাম। আর নিয়ে এলাম একটু তরমুজ, তরমুজটা সবে কেটেছে, একজন অর্ধেক আমার সামনে নিল, তাই আমি অর্ধেক নিয়ে নিলাম। তাহলে দেখো এগুলি সব নিয়ে এসেছি। আর এই যে পাতি লেবু, এই দিয়ে আজকে সব একটু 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 করে রান্না করব আর রেখে দেবো, সব তো আর আজকে করবো না।
মা তরমুজ।
তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
দেখো এবারে বিছনাটা এবার পরিষ্কার করতে চলে আসলাম। বাজারের দিকে চলে গেছিলাম, তা তোমার ঘরের কোনো কাজই হয়নি, তাই এসে আবার ওইগুলি তোমার একটু গুছিয়ে রাখলাম। শাশুড়ি একটু কাটাকুটি করছে, আর আমি একটু লাল শাকটা করব, তা লাল শাকটা একটু তোমার নুন জলে ভিজিয়ে রেখে এলাম।
আর তোমার এসে দেখো আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। শাশুড়িকে বললাম তুমি সব কি কি রান্না করব সেগুলি বলে দিয়ে এলাম, বললাম তুমি কাটতে থাকো, আমি এদিকে তোমার বিছানাটা পয় পরিষ্কার করে নিই। শাশুড়ি ওইদিকে আমি যতক্ষণ ছিলাম না ততক্ষণে শাশুড়ি নিজের ঘর ঘর টরগুলি পয় পরিষ্কার করে নিয়েছে। তাই শাশুড়িকে বললাম তুমি একটু কাটাকুটি করো আর আমি এবার আমার ঘরটা পরিষ্কার করে নিই। তাই দেখো এবার পয় পরিষ্কার করে নিচ্ছি। বেডের তোমার চাদরটা আজকে একটু পাল্টালাম, তিন চার দিন হয়ে গেছে, তা আবার আজকে আবার বেডশিটটা আবার পাল্টে নিলাম। দেখো এগুলি একটুখানি পুছে নিচ্ছি। তারপরে তোমার আজকে একটু লাল শাকটা ভাবছি তোমার একটু অন্যরকমভাবে করব। সেদিনকার ইউটিউবে দেখেছিলাম যে লাল শাকটা আমি আমি তো তোমার লাল শাক বেশিরভাগই করতাম হচ্ছে তোমার একটুখানি তোমার শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিতাম না। তা সেদিন ইউটিউবে সত্যি দেখলাম একটু বাদাম টাদাম দিয়ে মানে করছিল, এরকমভাবে কোনো দিন খাইনি। তাই আজকে বাজারে যখন গেছিলাম একদম দেখে নিলাম লাল শাকটা এরকম বিক্রি হচ্ছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। মনে মনে ভাবলাম একটু করে দেখি না অন্যরকম, সবসময় তো আর একভাবে রান্না ভালো লাগে না, তো একটু করেই সবাই খাবে আর একটু সবারও ভালো লাগবে, অন্যরকম টেস্ট হবে, তার জন্যে তোমার লাল শাকটা নিয়ে এলাম। তাই একটু অন্যরকমভাবে করব। এবার দেখো তোমাদের সাথে কথা বলতে দেখো আমার এগুলি সব পোছাপুছিও করে নিচ্ছি। একবারে ঘরটা পয় পরিষ্কার করে নিয়েই তারপরেই তোমার রান্নায় যাবো। এদিকে দেখো তোমাদের দাদাভাই সব গামছা টামছা সব জানলার মধ্যে গুজে গাজে চলে গেছে। স্নান করে এসে এরকম করবে জানো তো, জানলার মধ্যে তোমার গামছা রেখে রেখে চলে যাবে, যেখানে পারবে জামা কাপড় রেখেই চলে যাবে। আর কি বলি। এবার দেখো সব জামা কাপড়গুলি আবার কিছু শুকিয়ে গেছে, সেগুলি আবার তোমার নিয়ে এলাম, নিয়ে আবার গুছিয়ে রাখছি। আর ওয়েদারটা দুই দিন ধরে তোমাদের বলছি ওয়েদার একদমই ভালো না, একটু মেঘ মেঘ হয়ে রয়েছে, জানি না আবার তোমার বৃষ্টি হবে কি না। কারণ কালকে তো তোমাদের জানালাম যে কালকে মানে পরশু দিন রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছিল, তা এবার এখন আজকে আবার জানি না কি হবে। তা মেঘ মেঘ হয়ে রয়েছে, মানে এক এক সময় মেঘ হচ্ছে, আবার এক এক সময় তোমার পুরো একদম রৌদ্র উঠে যাচ্ছে। এখন তারপরে কি হবে জানি না। এখন রোজ রোজ তো আমাদের তো কাচাকুচি তো দেখো রোজই আমাদের কাচতে লাগে। এবার যদি এগুলি যদি ভিজে ভিজে থাকে তাহলে কি আর ভালো লাগে বলো? তো এগুলি তো মোটামুটি শুকিয়ে গেছে, আরও কিছু কাঁচা রয়েছে সেগুলি আবার ভেজানো রয়েছে, এগুলি তো সব কালকে কেচেছিলাম, সেগুলি আজকে এখন শুকিয়েছে, সেগুলি তোমার ভাঁজ করে রেখে দিচ্ছি। আজকের এখনও কাচাকুচি কিছুই হয়নি, তো সেগুলি এবার কেচে নেব। একবার ভেবেছিলাম ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, আবার ভাবলাম ছাদে গেলে আবার যদি তোমার বৃষ্টি টিষ্টি আসে আবার সেই ছাদে উঠতে হবে দৌড়াতে দৌড়াতে। ছেলেও এখন নেই, ছেলে আবার একটু বেরিয়েছে, ওর বন্ধুর সাথে একটু একটা বই কিনতে গেছে।
মানে ওর বন্ধুটা ক্লাস টেন থেকে ইলেভেনে এবার উঠলো, তো ওর সঙ্গে বেরিয়েছে। যে ওকে যে বলবো একটু ছাদে যা, সেটাও হবে না। এদিকে দেখো আমি আবার ঘর পরিষ্কার করতে করতে আবার দেখো ছোটো ছেলেকে একটু পড়াতে বসিয়ে দিয়েছি। ওকে বললাম একটু তুমি পড়তে বসো, ওই ঘরে বসেও ঠাকুমার ঘরে বসে কার্টুন দেখছিলো, তা আবার ওকে একটু পড়তে বসালাম। আর এদিকে আমি কাজও করে নিচ্ছি আর ওকে একটু আধটু দেখাতেও পাচ্ছি। দেখো এবার তোমার এই কাজ, ঘরের কাজগুলি তোমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার তোমার দেখো একটুখানি ঘি দিয়ে এই দেখো টোস্ট টোস্ট করেছিলাম। আজকে আর ডিম দিয়ে করলাম না, একটু দু শাশুড়ি দুটো খেয়েছে আর আমি দেখো চারটে নিয়ে চলে এসেছি। তা একটা ছোট ছেলে খেয়েছে আর তিনটে আমি খেয়ে নিয়েছি। দেখো খাওয়া দাওয়া এবার কমপ্লিট হয়ে গেল, এবারে চলে এলাম রান্নায়। তাই দেখো বড় বড় পটলগুলি অনেক দিন পর এরকম বড় বড় পটল দেখতে পেলাম। পটল তো এখন সবে সবে উঠছে, তাই এত বড় বড় দেখিনি কোনো দিন। তা কোনো দিন বলতে মানে এবার এবছরে দেখিনি, তা আজকে আবার তোমার দেখলাম এরকম বড় বড় পটল উঠেছে, সঙ্গে সঙ্গে নিয়ে এলাম। আমার এরকম পটল ভাজা খেতে খুব ভাল লাগে, তাই নিয়ে চলে এলাম যে পটলটা একটু ভাজি, শাশুড়ি আর আমি খাবো, আর ওরা তিনজন কেউ খাবে না, তোমাদের দাদাভাইও খাবে না, দুই ছেলেও খায় না। আর দেখো এই দেখো মানকচুটা, মানকচুটা দিয়েছিল আবার পাশের বাড়ি এক বৌদি, তা ওনার দিদির গাছে হয়েছিল, গাছে বলতে মানে ওদের খেতে হয়েছিল, তা উনি গেছিলো আবার উনি আবার আমার জন্য একটু নিয়ে এসছে। মানকচুটা দেখতেও খুব সুন্দর আর সত্যি খেতেও এত সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো। একটুখানি মানে তোমার বেটে নিয়েছিলাম, খুব ভালো হয়েছিল মানকচুটা, খুব ভালো। আর দেখো এবার বসিয়ে দিচ্ছি হচ্ছে, এটা দিলাম একটুখানি তোমার পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। দেখো ওগুলি এবার একটু ভাজা ভাজা হবে। এবার দিয়ে দিলাম দেখো বাদামগুলি, এটা হচ্ছে তোমার লাল শাকটা ভাজছি, সত্যি খুব সুন্দর হয়েছিল। পেঁয়াজ দিয়ে আমি লাল শাক খুব একটা ভাজি না, তা দেখো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম লাল শাকটা। এবার ছেলে সবাই খেয়েছে, শুধু তোমাদের দাদাভাই খায়নি। ছোটো ছেলে বড় ছেলে, বড় ছেলে শাক টাক খেতে চায় না, তাও ওকে জোর জবরদস্তি করেই দিয়েছি। খেয়ে বলছে মা খুব ভালো হয়েছে তোর লাল শাকটা, পুরো অন্যরকম করেছি। শাশুড়িও ভালোই খেয়েছে। যে কোনো জিনিস দেখবে একটু পাল্টে পাল্টে করলে খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। দেখো এবার একটু ঢেকে দেবো, একটুখানি হতে থাক। আর এদিকে দেখো একটু লোটে মাছ, লোটে মাছটা তোমাদের আগের দিনকার তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তা সেটা করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর শাশুড়ি একটুখানি ট্যাংরা মাছও নিয়ে এসেছিলো, শাশুড়ি আবার ট্যাংরা মাছটা ঝাল করে রেখেছে। একটু পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ বাটা দিয়ে ট্যাংরা মাছটাকে ভালো করে ভেজে শাশুড়ি, আমি যখন বাজারের দিকে গেছিলাম তখনই শাশুড়ি তার মধ্যেই করে নিয়েছিল।
তো ট্যাংরা মাছ আমি খুব একটা ভালো খাই না, তাই ট্যাংরা মাছ আমি আর খাবো না, তাই একটু লোটে মাছ করে নিচ্ছি। ভাবলাম লোটে মাছটাই তাহলে বের করে করে নিই, আমিও একটু খেয়ে নেবো, ওরাও সবাই খেয়ে নেবে, তাই একটু লোটে মাছ করছি। দেখো লোটে মাছটা আগে একটু ভালো করে তেলে একটুখানি মানে একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে নিয়ে তারপর নামিয়ে তারপরে মানে লোটে মাছের পেঁয়াজ টেয়াজগুলি সব ভালো করে ভাজবো। দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু হলুদ আর নুন আগে একটু মাখিয়ে নিয়েছিলাম। এ দেখো পেঁয়াজগুলি সব কেটে শাশুড়ি কেটে রেখেছিল, আর লঙ্কা শাশুড়ি কোচাতে চায় না, লঙ্কা আর আদা আমিই করে নিয়েছি। আদাটা একটুখানি গ্রেট করে নিয়েছি, আর ওদিকে তোমার দেখো লঙ্কাগুলি একটু কেটে নিয়েছিলাম। দেখো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে দেব। দেখো এবারে দিয়ে দিলাম হচ্ছে তেল, তেল আর এদিকে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে এবার তোমার দিয়ে দেবো পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি ভালো করে ভাজা ভাজা করে তারপরে তোমার একটু লঙ্কা, কুচনো লঙ্কা আর আদাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার যেমন একটু হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নুন ঠুন দিয়ে ভালো করে মশলাটা করে এর মধ্যে দিয়ে দেবো। দেখো এবার সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো প্লিজ তোমাদের সবাইকে বলছি তোমরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা এগাতে সাহায্য করবে, তাই তোমরা সবাই আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখো এবার মশলাগুলি দিয়ে দিলাম, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে। খুব একটা বেশি তেল দিইনি, কারণ তোমার মাছটা খুব একটা বেশি ছিল না, অল্পই ছিল, তার জন্য বেশি তেলে করিনি। মাছ একটু বেশি তেল দিয়ে করলে এইসব মাছ ভালো লাগে, কিন্তু তোমার মাছ কম ছিল তাই অল্প তেল দিয়েই করেছি। রসুনও দিয়ে দিয়েছি এর মধ্যে, রসুনটা তোমার ইয়ে করে কুচিয়েই একটুখানি দিয়ে দিয়েছিলাম। দেখো এবারে দিয়ে দিলাম মশলাটা, যেই এবার হয়ে গেল ওই মশলাটা দেখো এবারে তারপরে মশলাটার উপরে দিয়ে দিলাম হচ্ছে লোটে মাছটা। আমি লোটে মাছ বেশিরভাগ এরকম করেই করি, আর আমার মাকে দেখেছি আমার মা আবার লোটে মাছটা একটু শুকনো শুকনো করে করে, আর আমার শাশুড়ি তোমার এরকম করেই করে, তাই আমিও এরকম করেই করি। আর হয়ে গেলে একটু নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেব।
এই দেখো ধনে পাতা। এই মাছটা মোটামুটি আমার ছোট ছেলে, আমার শাশুড়ি, আমার তোমাদের দাদা ভাই খুব ভালো খায়, কিন্তু আমার বড় ছেলে আবার খেতে চায় না, কাটা কাটা লাগে তাই খেতে চায় না। এদিকে দেখো মানকচুটা আবার দেখো গ্রেট করে নিয়েছিলাম। দেখো মানকচুটা সত্যি ভীষণ ভীষণ ভালো, এত টেস্টি হয়েছে কি আর বলবো তোমাদের। আর দেখো এর মধ্যে বেশি কিছু দিইনি, শুধু একটু সর্ষে আর লঙ্কা আর হচ্ছে তোমার দিয়েছিলাম নারকেল কোড়া, আর নুন মিষ্টি তো দিতে লাগে, ওটা দিয়েছি। দেখো এবার একটুখানি তেলে নেড়ে নিলাম, তেলে নেড়ে নিলাম কারণ তোমার যদি জানি না, কিন্তু যখন আমি কেটেছিলাম তখন হাত তোমার আমার খুব একটা কুটকুট করেনি, কিন্তু ভয় লাগছিলো যদি খাওয়ার সময় কুটকুট করে, তার জন্য একটু তেলে নেড়ে নিয়েছি। আর দেখো এবার দিয়ে দিলাম অর্ধেক একটু লেবু। শাশুড়ি আর আমি খাবো, আর ওরা তিনজনে খাবে না। তোমাদের দাদাভাই ভীষণ ভয় পায় মানকচু খেতে, যদি গলা ধরে, ওর জন্য তোমাদের দাদাভাই খেতে চায় না। আর দেখো আমার রান্নাবান্না এবার পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো ট্যাংরা মাছের ঝালটা এটা শাশুড়ি করেছিল, আর এটা হচ্ছে লোটে মাছ ওদিকে, আর তোমার এটা হচ্ছে দেখো পটল ভাজা, আর হচ্ছে দু পিস কাটাপোনা মাছ আবার আমি ভেজেছিলাম, আমি ট্যাংরা মাছ খাবো না তাই আবার ভেজেছি। দেখো লেবু নিয়ে নিয়েছি, আর ওদিকে আছে ডাল। দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার করব। করবো বলতে আমি সব একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম, শাশুড়ি করে নেবে। আমার আবার ওইদিকে অনেক কাজ থাকে, মানে কাঁচা ধোয়া এখনও বাকি রয়েছে, ছোটো ছেলেকে স্নান করানো আছে, তার জন্যে আবার এই দিকটা শাশুড়ি করে, আবার ওই দিকটা আবার আমাকে করতে হয়। এগুলো একটু তুলে রেখে দিলাম, কারণ এগুলো খুব গরম, শাশুড়ি আবার ঘরে একটু কাজ করছে, তাই এগুলি আবার তুলে রাখলাম। দেখো এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ড্রেসটা পাল্টে ঠাল্টেই তারপর মুখ হাত পা ধুয়ে ঠুয়েই তারপরে খেয়েছি। খেয়ে দিয়ে দেখো যেগুলি জামা কাপড়গুলি কেচে দিয়েছিলাম সেগুলি আর তখন মেলতে পারিনি, তাই এগুলি আবার এখন মেলে দিচ্ছি। দেখো ব্যালকানিতেই সব মেলে দিচ্ছি। দেখো ওয়েদারটা দেখতে পাচ্ছ কি না জানি না, একদম মেঘ মেঘ। তাই এবার একটু রেস্ট টেস্ট নিয়ে চলে এলাম তোমার বিকেলের দিকটা, সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যার দিকে শাশুড়ি সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর এদিকে ছোট ছেলে বললো মা আমাকে একটুখানি ম্যাগি করে দাও, তো ওর একটু ম্যাগি বসিয়ে নিলাম, আর আমারও একটুখানি চা বসিয়ে নিয়েছি। আর বড় ছেলে বলল মা আমাকে একটু আচার দিয়ে একটুখানি মুড়ি মেখে দাও, তাই ওকে আবার একটু চানাচুর দিয়ে একটু আচার দিয়ে তোমার একটু মুড়ি মেখে দিলাম। আর ছোট ছেলে একটুখানি ম্যাগি আর আমার দেখো চাটা করে নিলাম। শাশুড়ি চা খাওয়া হয়ে গেছে, শাশুড়ি বসে এখন টিভি দেখছে। আর এখন আমি আবার যাব হচ্ছে ছেলেকে বসাতে, পড়াতে বসাতে। একটু ওপর দিয়ে ডিম দিয়ে দিয়েছিলাম ম্যাগির ওপর দিয়ে।
চলো এবারে চাটাও খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার ছেলেকে একটু পড়াতে বসবো। এই টাইমটাই ওকে একটু পড়াতে বসাতে পারি বেশিটা সময় ধরে, তাই এই সময়টা চা টা খেয়ে কোনো কাজ থাকে না, শুধু রাত্রে দুটো এক দুটো কি একটা রুটি করি আর একটু ভাত আমিও কোনো সময় বসাই, আবার শাশুড়িও কোনো সময় বসায়। তাই এই সময়টা খুব কম কাজ টাজ খুব একটা থাকে না, তাই ছেলেকে নিয়ে পড়তে বসিয়ে দিই। এবার ছেলেকে দেখো পড়তে বসিয়ে দিলাম, ও অঙ্ক করছে, আমি বসে বসে ওকে দেখাচ্ছি। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই, তোমাদের সবাইকে আজকের মতন টাটা। আবার দেখা হচ্ছে আগামীকাল।